ভাই, আজকে আপনাদের সামনে খুব চমৎকার একটা কথা বলবো। আপনি যদি কোনো না কোনোভাবে কোনো দিন সফল হয়ে যান, তাহলে মনে রাখবেন সবচেয়ে বেশি কষ্ট পাবে কারা? আপনার বাড়ির আশেপাশে আছে যারা, কষ্ট পাবে বেশি তারা। ওই যে কথায় আছে না, বাড়ির গরু খুলির ঘাস খায় না, ঠিক তেমনটাই আপনার সফলতা দেখে তারা জ্বলবে, তারা হিংসায় পুড়বে। কারণ আপনার সফলতাটাকে তারা ভালো চোখে দেখে নেবে না। আপনি যদি ভালো কিছু করেন তারা হিংসা করবে, কেননা তারা আপনার মতো করতে পারতেছে না। তাই আপনি আপনার কাজ করতে থাকুন, তারা হিংসায় জ্বলতে থাকুক। কারণ আমরা দেখছি যে আমাদের বাড়ির আশেপাশের লোকগুলোই বেশি জ্বলে। বাইরের লোক আপনাকে বাহবা দিবে, ধন্যবাদ দিবে, বলবে যে না কিছু করে দেখাইছে, কিন্তু বাড়ির আশেপাশে আছে যারা, ওই যে আপনার মতন করতে পারতেছে না, এই জন্যই তারা হিংসায় জ্বলবে। তাদেরকে জ্বলতে দিন, তাদেরকে পুড়তে দিন, আর আমরা অনেক আনন্দ নিব তাদেরকে দেখে। তাদের জ্বলা দেখে আমরা আরও বেশি কাজ করব। বুঝতে পারছেন আমার কথাটা? আর যারা ফেসবুকে কাজ করতেছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা এই ফেসবুকে লেগে থাকেন, কারণ ফেসবুক থেকে ভালো কিছু আশা করা যায়। যারা আজকে বড় বড় সেলিব্রিটি, তারা কিন্তু প্রথমের দিকে এই কাজ করতে গিয়ে তাদের অনেক কষ্ট হয়েছে, অনেক পরিশ্রম হয়েছে, মানুষ তাদেরকে অনেক কথা বলছে যে পাগল হয়ে গেছে। এরকম কথা আপনাকেও হয়তো শুনতে হতে পারে, কিন্তু আপনি তাদের কথায় কান না দিয়ে নিজের মতো কাজ করতে থাকুন, দেখবেন ইনশাল্লাহ আপনার সফলতা অতি তাড়াতাড়ি চলে আসবে। ভাই, আপনাকে দেখে যারা জ্বলবে, আপনি তাদের উদ্দেশ্যে যারা আপনাকে কথা শোনাবে তাদেরকে দেখাই দেন যে আপনি কাজ করে সফলতা অর্জন করতে পারেন। ভাই, এই ফেসবুক প্ল্যাটফর্মে অনেকেই কাজ করে সফল হয়েছে, আপনিও পারবেন, আমিও পারবো, সবাই পারবে। ঠিক আছে? আমার কথাটা যদি বিশ্বাস না হয় একবার অ্যাক্টিভভাবে লেগে থেকে কাজ করে দেখুন। ভাই, অনেকেই আছে যারা এই ফেসবুকে ছোট ছোট ভিডিও বানিয়ে মাসে ডলার ডলার ইনকাম করে নিয়ে যাচ্ছে। আপনি কেন পারবেন না ভাই? আপনি আমি চাইলে পারবো, কারণ এই ফেসবুক প্ল্যাটফর্মটা সবার জন্য সমান, এই ফেসবুক সবার জন্য সমান, আপনাকে মানতে হবে। আপনি না করলেও আরেকজন ঠিকই করে ঠিকই কিন্তু এখান থেকে ডলার ইনকাম করতেছে। তাই আপনাকে বলবো যে এই ফেসবুকে লেগে থেকে কাজ করুন। দেখেন, ফেসবুকে আর একটা মজাদার জিনিস কি জানেন? এখান থেকে আপনি হিউজ পরিমাণ পরিচিতি লাভ করতে পারবেন। আপনি যখন আপনার আইডির বড় পরিবারের একটা মালিক হয়ে যাবেন, তখন কিন্তু প্রচুর পরিমাণে মানুষ আপনাকে চিনবে, আপনাকে সম্মান করবে, আপনাকে দারুণ দারুণ কমেন্ট করবে, সেগুলো দেখে আপনি তৃপ্তি পাবেন। ভাই, মানুষের টাকা পয়সা না থাকলেও আত্মার তৃপ্তিটা কিন্তু অনেক বড় একটা জিনিস। আপনি চাইলে এখান থেকে পরিচিতি লাভ করতে পারেন। দেখেন, আমি এই ফেসবুকে কাজ করি, আমাকে কত মানুষ কত জায়গা থেকে কমেন্ট করে, তাদের কমেন্টগুলো দেখে আমি শান্তি পাই। তাদেরকে আমি ভালোবাসা দেওয়ার জন্যই এই ফেসবুকে কাজ করি, এবং আপনিও করেন, দেখবেন একদিন সফলতা আসবে। তবে একটা নির্দিষ্ট সময় ধরে আপনি যেই কাজটা করেন সেই কাজটার পাশাপাশি পার্ট টাইম হিসাবে এই ফেসবুকে কাজ করেন, রেগুলার ভিডিও আপলোড দেন, রেগুলার টেক্সট টেক্সট করেন, রেগুলার ফটো আপলোড দেন, নিয়মিতভাবে দেখবেন একদিন সফলতা আসবে। আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেল, ধন্যবাদ। আপনাদেরকে একটু মোটিভেশন দিলাম। আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে তার একটু উপকার হবে। মানুষ মানুষের জন্য, এটাই বাস্তব।